আরও কিছু গাছ রিসিভ করলাম। তো এটা হচ্ছে নাহিদ ভাই একজন আছে, ওনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জে। এখান থেকে গাছগুলো আসছে। সুন্দর, খুব সুন্দর প্যাকেজিং করা, খুব ভালো প্যাকেজিং। মাসুদ রানা ভাইয়ের কাছ থেকে গাছ কিনলে আসে, আর এই আজকে দেখলাম। এবং গাছও খুব সুন্দর। আমার ছোট গাছ পছন্দ, বড় গাছ নিতে চাই না, ছোট গাছ। এই যে, অসুবিধা নেই। খুব সুন্দর স্বাস্থ্য দেখেন চারাগুলার। এটা হচ্ছে, এটা ওনার খুব ভালো একটা জাত। এটা হচ্ছে ব্রান কিউ মিউ, এটা থাইল্যান্ডের একটা নতুন জাত। আর এই দুটো হচ্ছে গেরি। ওনার রিভিউ দেখে আমি কিনে নিয়েছি, খুবই ভালো, অনেক মানে সুস্বাদু, অ্যারোমা আছে, মিষ্টতা ভালো। তো দেখা যাক আমার কাছে কেমন হয়। দোয়া। আর thank you Nahid ভাইকে এত সুন্দর চারাগুলো দেওয়ার জন্য। Thank you, bye.